লোক মারফতে একে একে বহুবার সে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খাবারে বিষ প্রয়োগ করল। ইয়াজিদের শাসনামলে এমন এক জুলুম এবং নিষ্ঠুরতার কাহিনী রচিত হয়েছিল যা ইসলাম আগমনের পর মুসলমানরা প্রথমবার দেখেছিল। সময়টা ছিল হিজরতের ষষ্ঠ দশক ৬০তম সালের রজব মাস। তখন ইয়াজিদ ছিল সিংহাসনে। অভিশপ্ত ইয়াজিদ তার শাসন ব্যবস্থার পরিকল্পনা এমনভাবে করল যে নাউজুবিল্লাহ আহলে বাইতের পবিত্র রক্ত দিয়ে তার দুঃশাসনের তরবারি রাঙাবে। তার চক্রান্তের ধরন এমন ছিল যে প্রথম আক্রমণ করল হযরত সাইয়েদনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার জন্য সে চক্রান্তের বিশাল এক জাল বুনল। সে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার জন্য কূটকৌশল অবলম্বন করল। লোক মারফতে একে একে বহুবার সে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খাবারে বিষ প্রয়োগ করল, কিন্তু কোনো ফল হলো না। অবশেষে এতটাই তীব্র ও মারাত্মক বিষ প্রয়োগ করলো যে হযরত সাইয়েদনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের অন্ত্র ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে আসতে লাগলো। যখন এ শোকাবহ সংবাদ হযরত সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছালো, তিনি বড় ভাইয়ের কাছে এসে মাথা নত করে জিজ্ঞাসা করলেন, আপনাকে কে বিষ পান করিয়েছে ভাইজান? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি সেই হয় যার কথা আমি ভাবছি, তবে আল্লাহ তাআলা মহান প্রতিশোধ গ্রহণকারী, আর যদি সে না হয় তবে আমি কোনো নিরপরাধের উপর প্রতিশোধ নিতে চাই না। আল্লাহু আকবার। তিনি এত কিছুর পরেও প্রতিশোধ পরায়ণ হননি এবং কারোর নাম পর্যন্ত উচ্চারণ করেনি। আল্লাহু আকবার। এমন অবস্থায় তিনি ওসিয়ত করে বললেন, হুসাইন, কুফার লোকদের থেকে সাবধান থেকো, তারা তোমায় ছল করে ডাকবে, অতঃপর তোমাকে সময় মতো ছেড়ে চলে যাবে। নিঃসন্দেহে এই ওসিয়ত ছিল এমন এক অমূল্য উপদেশ যা হৃদয়ে খোদাই করে রাখার মতো। কিন্তু কথায় আছে, ভাগ্যের লিখন না যায় খণ্ডন। ভিউয়ার্স, শেষ পর্যন্ত ঘটনা সেটাই ঘটল যা ভাগ্যে লেখা ছিল। অতঃপর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারই ছোট ভাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মানের আসনে বসিয়ে বিদায় নিলেন। আর এরপরেই সংঘটিত হলো কারবালার সেই ঐতিহাসিক নির্মম ঘটনা, যাকে ইয়াজিদের জুলুম ও নিষ্ঠুরতার চরম সীমানা হিসেবে ধরা হয়। আল্লাহ তাআলা আহলে বাইতের প্রতি যথাযথ সম্মান দেখানোর সৌভাগ্য আমাদের নসিব করুন।